নমস্কার বন্ধুরা, Moon's Mom's Life-এর একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বড় ভিডিও আজকে দিতে পারলাম না, সেজন্য একটা মিনি ব্লগই আজকে দিলাম। বুঝতেই পারছো এটা আমার নিজের ফ্ল্যাট নয়, আমি আমার মায়ের বাড়িতে এসেছি।
চান হয়ে গেছে?
এসেছি গতকাল, মানে হচ্ছে এগারো তারিখ। সকালবেলা মুনের রেজাল্ট ছিল, হুটো পাটি করে বেরিয়ে মুনের রেজাল্ট নিয়েছি। তারপরে বিকেলবেলা প্রায় ছটার দিকে মায়ের এখানে এসেছি। আছি এখানে কটা দিন, কিন্তু এত ব্যস্ততার মধ্যে আছি। আজকে যেমন গেছিলাম নিজের ছোটো মাসির বাড়ি, মাসির নাতনি হয়েছে তাকে দেখতে, অনেক কাজ হাতে নিয়ে এসেছি। যাই হোক, সেই জন্য যখন এসেছি সন্ধ্যাবেলা আর ভিডিও করতে ইচ্ছা করছিল না। আর বোঝোই তো এতদিন পরে মায়ের বাড়িতে এসেছি, মায়ের সঙ্গে গল্প কথা, মা এটা ওটা খেতে দিচ্ছে, সব কিছু মিলিয়ে আর হয়ে ওঠেনি। সকালবেলাও ল্যাদ খাচ্ছিলাম, এই ভিডিও করব ভিডিও করব, আর করা হচ্ছিল না। তো দুপুর থেকে ভিডিওটা একটু শুরু করলাম।
দেখো, হ্যাঁ দেখো মুন, এই দুষ্টুমি করছিস কেন?
এই যে মুন এখানে দুষ্টুমি করছে, দোলনা চড়ছে। আর তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করেছি।
এই মুন চুল কেটেছে, দেখেছো কেমন লাগছে মুনকে বলো।
আর খাওয়া দাওয়া করে আমরা একটুখানি ছোটো মাসির বাড়ি গেছি। তো ভাবলাম একদম ভিডিও দেব না, তোমরা যারা আমাকে ভালোবাসো এইটুকু ভিডিওই আজকে দেখো, আস্তে ধীরে বড় ভিডিও দিচ্ছি।
চলো এখন বাজে ঘড়িতে দুটো বাজতে পাঁচ, খেতে বসে গেছি।
ভালো থেকো, কেমন?
আজকে হচ্ছে এই যে এটা থোড়ের তরকারি, ভাত,
আর এখানে আছে চিকেন। চিকেনটা কাল রাতেই করা হয়েছিল, তো আজকে রয়েছে। যেহেতু এক জায়গায় যাব আমরা, সেই জন্য আমি মাকে বলেছি আর বেশি কিছু করতে হবে না, ওই চিকেনটাই গরম করে নেব আর থোর। আর মা চাটনি করেছে। মেয়ে আর আমি খেতে বসে গেছি। এই যে মুনও খাচ্ছে, মেয়ে আর আমি খেতে বসে গেছি। আর ওই যে দেখো রান্নাঘরে মা বাবা খাবার দাবার বাড়াবাড়ি করছে। তোমাদের হয়তো মনে হবে আমি কেন হেল্প করিনি। আমি হেল্প করতে গেলে মা বলে তুই যা গিয়ে বস, আমি দিচ্ছি। আর বাবা মাও এখন বসবে, একসাথে খাবো।